একটি শিল্পী নিয়ে কোনো কথা বলেছি, কারোর বদনাম করেছি? আমাকে যদি কেউ একটা থাপ্পড়ও দেয়, তারপরও আমি থাপ্পড় খেয়ে বলবো কি জানেন, কোনো সিনিয়র শিল্পী যদি আমাকে একটা থাপ্পড় দেয়, আমি থাপ্পড়টা খেয়ে বলবো উনি থাপ্পড়টা দিয়েছে ঠিক করেছে, কারণ আমি আমি কোনো অপরাধী হতে পারি, কিংবা সজ্ঞানে অজ্ঞানে হলেও আমি কোনো অপরাধ করতে পারি, আমি ভুল হতেই পারে আমার, বাট সেটা পাবলিকলি নয়। এভাবে চিল্লায় চিল্লায় আমি একটা পাইলাম একটা কিছু বাইট দেওয়ার, আমি চিল্লাবো, আমি যা ইচ্ছা তাই বলবো শিল্পীদের নিয়ে। আরে শিল্পী কি এত সহজ? কোটি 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 টাকা ইনভেস্ট করে একটা শিল্পীর জন্ম হয়। আমি বলি একশো তেরোটা ছবি করেছি, যদি এক কোটি করে হয় তাহলে একশো তেরো কোটি টাকা সৃষ্টির মাধ্যম দিয়ে পলির সৃষ্টি হয়েছে। এই শিল্পীটাকে নিয়ে, এরকম শিল্পীদের নিয়ে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যা ইচ্ছে আমরা তাই বলতেছি, এটা ঠিক না। এই ধারা থেকে না সবার চেঞ্জ হয়ে আসা উচিত আমি মনে করি।
না, আপনারা নির্বাচিত হলে এই যে যত্রতত্র শিল্পীরা যে বিভিন্ন ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে যে কথাবার্তা বলছেন, সেই ব্যাপারে কোনো অ্যাকশনে যাবেন কিনা?
অবশ্যই অ্যাকশনে যাব, অবশ্যই। এ ধরনের তো এটার একটা নিয়ম নীতিমালা তৈরি হওয়া উচিত। মানে যখন যেখানে যে পারতেছে সে সেখানে একটা ক্যামেরা ধরলেই সে যা ইচ্ছা তাই বলবে, এটা তো ঠিক না।
আপনি কি তার বিরুদ্ধে মামলা করবেন?
আমি আগে আমার ইলেকশনটা পার হয়ে যাক, অবশ্যই সে এই ব্যাপারে সে কেন এটা আমার পারমিশন ছাড়া করেছে সেটা অবশ্যই তার জবাব জবাবদিহিতা করতে হবে।
মূলত কি আপনি চেয়েছেন কি বিষয়টা সমাধান করতে, যে কারণে তার সাথে কথা বলছেন?
আমি বারবারই অডিও বার্তায় দেখেছেন যে আমি বারবারই বলেছি আমি জানি না বিষয়টা, কিন্তু সে বারবারই পেঁচানোর সৃষ্টি করেছে।
মাথা দিতে যান, আচ্ছা,
সেখানে সেখানে অডিওতে শোনা যাচ্ছিল যে নিপুণ আক্তার তাকে বলেছেন যে টাকা ফেরত দেওয়ার জন্য।
এইটটি পার্সেন্ট টাকা একটা টাকার
যেহেতু এতগুলি টাকা ইনভেস্ট করে প্রার্থিতা এতগুলি মানুষের এনেছে, তাহলে তো যে তাহলে তো তার তার কথা তো এভাবে অন্যায়ভাবে নেগেটিভ বলা উচিত
পরিচালকের। আচ্ছা, একটা বিষয় যে শুক্রবার আপনাদের নির্বাচনের দিন পরিচালক প্রযোজকদের প্রবেশ নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে, যেই প্রযোজক পরিচালকদের পরিচালকদের ধারা আপনি আজকের পলি তারা ঢুকতে পারবে না, একটা ধোঁয়াশা, এটা নিয়ে আপনার কি বলার আছে?
না। এটা কালকে গতকালকে মিটিং হয়েছে, আমাদের প্যানেল থেকে কলি ভাই ছিল, ডিপজল ভাই ছিল, সবাই গণ্যমান্য ব্যক্তিরা ছিল। একটা আলোচনা সাপেক্ষে এই ভিতরে প্রবেশ না করার বিষয়টি উইথড্র করা হয়েছে।
শেষ পর্যন্ত এটা কি থাকবে কিনা? শোনা যাচ্ছে যে আবার চেঞ্জ হতে
না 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 আর চেঞ্জ হবে না, না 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 কোনো কোনো প্রশাসনের চাপ নাই।
শোনা যাচ্ছে শোনা যাচ্ছে প্রশাসনের একটা চাপ আছে, আজকের খবর।
এটা মনে হয় উইথড্র যেহেতু হয়েছে সবাই আসতে পারবে। এটা সবার একত্রিত, প্রযোজক, প্রডিউসার, ডিরেক্টর, সবার একটা সমন্বয়, শিল্পী সবার সমন্বয় একটা এফডিসি। এখানে কেউ আমি শিল্পী আমি বলতে পারবো আমার একার এফডিসি, আর প্রযোজকও বলতে পারবে না তার একার এফডিসি, কেউ না। এটা একটা মানে প্রযোজককেও যেমন আমাদের দরকার, পরিচালককেও দরকার, শিল্পীকেও দরকার, তিনটা সমন্বয়ে একটা এফডিসি। সো আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমারই সবাইকে লাগবে। ঠিক আছে।
ঠিক আছে, বৃষ্টি পড়ে।
ঠিক আছে।